মা দোয়া করতে দেরি হয়েছে, আল্লাহ দরবারে দোয়া মঞ্জুর হতে দেরি হয় নাই। সুবহানাল্লাহ। একটি গেলাস পানির ফলে বাইজিদেরই কোলে তুলে, একটি গেলাস পানির ফলে বাইজিদেরই কোলে তুলে, হাত তুলে মা দুয়া করেন বাইজিদকে ওলি বানাও। মায়ের দুয়া লও হে মুমিন, মায়ের দুয়া লও, মায়ের দুয়া লও হে মুমিন, মায়ের দুয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেতাই যাও, বিপদে পড়বে না তুমি যখন যেতাই যাও। মায়ের দুয়া লও হে মুমিন, মায়ের দুয়া লও, মায়ের দুয়া লও হে মুমিন, মায়ের দুয়া লও। যার কারণে বাইজিদেরই নাম ছড়িয়েছে বিশ্বভুবন, যার কারণে বাইজিদেরই নাম ছড়িয়েছে বিশ্বভুবন। ছোট্ট শিশু বাইজিদেরই মতো সবাই হও। বাইজিদের মতো হতে আমরা কে কে চাই? দুহাত তুলে আল্লাহকে দেখান। আমরা কি মায়ের খেদমত করতে চাই না? জোরে বলেন, মায়ের খেদমত করতে চাই কি চাই না? বাবার খেদমত করতে চাই কি চাই না? আল্লাহ আপনি কবুল করে নেন, আমিন। যার কারণে বাইজিদেরই নাম ছড়িয়েছে বিশ্বভুবন, ছোট্ট শিশু বাইজিদেরই মতো সবাই হও। মায়ের দুয়া লও হে মুমিন, মায়ের দুয়া লও, মায়ের দুয়া লও হে মুমিন, মায়ের দুয়া লও। বলি আমিন।